ব্যাগ ছাড়বি না তোরে গুলি করবো। যখন এই কথা বলিস তখন আমি এইভাবে দিছি ঘুষি, যে মরে তো যাবে।
এক নারীর ঘুষিতে কাবু তিন ছিনতাইকারী, অস্ত্র ফেলে পালিয়ে গেল তারা। মাগুরা শ্রীপুরে ঘটল এমনই চাঞ্চল্যকর ঘটনা, যা এখন পুরো এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দু। গেল বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আলমসার ইউনিয়নের কোদলা ও আলমসারের মাঝামাঝি ফাঁকা সড়কে ঘটে এ ঘটনা। ব্র্যাক টিকারবিলা শাখার ওই নারী কর্মী লঙ্গলবাঁধ বাজার থেকে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। ঠিক সে সময় তিন ছিনতাইকারী তার গতিরোধ করে। একজন অস্ত্র ঠেকায়, আরেকজন ব্যাগ ও গলার চেইন টানতে থাকে। ব্যাগে ছিল প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা, সেই সঙ্গে গলায় স্বর্ণের চেইন। এই সবই ছিল ছিনতাইকারীদের লক্ষ্য। কিন্তু ভয় না পেয়ে সাহস করে প্রতিরোধ করেন ওই নারী। ধস্তাধস্তির এক পর্যায়ে তিনি একজন ছিনতাইকারীকে ঘুষি মারেন। আচমকা আঘাতে ছিনতাইকারী হোঁচকচিয়ে পড়ে, তার হাত থেকে পিস্তল ছিটকে পড়ে যায় রাস্তার পাশে। এই সময় তার চিৎকারে আশপাশের লোকজন দৌড়ে আসতে শুরু করে। পরিস্থিতি বেগতিক দেখে এই তিনজনই দ্রুত পালিয়ে যান। ভুক্তভোগী বলেন, তাকে একা পেয়ে অস্ত্র ঠেকিয়ে ভয় দেখানোর চেষ্টা করে ছিনতাইকারীরা, কিন্তু আত্মরক্ষার চেষ্টা করতেই সব গুলিয়ে যায় তাদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ছিনতাইকারীদের ফেলে যাওয়া অস্ত্রটি জব্দ করে। সেটি আসল না নকল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইদ্রিস আলী জানান, ঘটনাস্থলে তথ্য বিশ্লেষণ করা হচ্ছে। জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করতে পুলিশ অভিযান চালাচ্ছে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.